ঘরোয়া খাবারের বিপরীতে প্যাকেটজাত খাবার এর স্বাস্থ্য ঝুঁকি কতটা, তাই নিয়ে আজকে কথা বলবো। আমি ক্লিনিক্যাল dietitian Tapati Saha আছি স্কয়ার হসপিটালে। বর্তমান ব্যস্ত জীবনে আমরা ঝটপট খাবারকে আমাদের প্রতিদিনের সঙ্গী করে ফেলেছি, কিন্তু আমরা সবাই জানি যে ঘরোয়া খাবার আমাদের জন্য কতটুকু পুষ্টিকর। এটা আমাদের কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি আনে না, কিন্তু আমরা কিন্তু বেছে নেই সেই ঝটপট খাবারকেই এবং প্যাকেটজাত খাবারকে। সেই ধরনের খাবারগুলো আমাদের কিন্তু শুধুমাত্র খাদ্যাভ্যাসকে পরিবর্তন করছে তা নয়, আমাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকিও কিন্তু বাড়িয়ে দিচ্ছে। ঘরোয়া যে খাবার আমরা তৈরি করি সেখানে প্রাকৃতিক উপাদান থাকে এবং সেখানে কিন্তু কৃত্রিম উপাদানের ব্যবহার কম থাকে। সেখানে তেল, মশলা, লবণ এগুলো কিন্তু আমরা নিয়ন্ত্রণে ব্যবহার করতে পারি। আরও যে বিষয়টি, আমাদের প্রতিজনের পরিবারেই কিন্তু কিছু সংবেদনশীল বয়সের সদস্যরা থাকেন, যেমন শিশু বা বৃদ্ধ, এবং আমাদের ঘরে কেউ না কেউ অসুস্থ মানুষেরা থাকেন, যাদের জন্য আমরা কিন্তু ঘরোয়া খাবারটি তৈরি করতে পারি পুষ্টিকর উপায়ে এবং নিরাপদভাবে। অন্যদিকে যেটা নাকি প্যাকেটজাত খাবার, সেটা অনেকদিন সংরক্ষণের প্রয়োজন হয় এবং তার জন্য সেখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ ব্যবহার করার বিষয় থাকে এবং বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদানের ব্যবহার হয়ে থাকে। এখানে অনেক বেশি পরিমাণে ক্যালোরি থাকে এবং সেখানে ট্রান্সফ্যাটের ব্যবহার হয়ে থাকে। প্রিজারভেটিভ ব্যবহার করার ফলে এর কিন্তু নিউট্রিশন ভ্যালু কমে যায়, কারণ এর টেস্ট বা টেক্সচারকে ধরে রাখার জন্য কিছু রাসায়নিক উপাদানের ব্যবহার হয়ে থাকে। আমরা বিভিন্ন ধরনের প্যাকেটজাত খাবার ব্যবহার করে থাকি, যেমন chips, cookies, carbonated drinks, instant noodles, frozen items, এছাড়াও প্রসেসড মিট যেমন সালামি, সসেস, এগুলো আমাদের নিত্যদিনের সঙ্গী এবং আমরা কিন্তু সবাই খুব পছন্দ করি। কিন্তু এই ধরনের পছন্দের খাবারগুলো কিন্তু আপনাদের বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। প্রথমে যেটা বলবো, ওজনাধিক্যের সমস্যা, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে এবং এগুলাতে কিন্তু ফ্যাটের ব্যবহার হয়ে থাকে। এছাড়াও টাইপ টু ডায়াবেটিস, কারণ হাই গ্লাইসেমিক ইন্ডেক্স সমৃদ্ধ থাকে এবং এটাতে চিনির ব্যবহার হয়, যেটা কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে। এছাড়াও হৃদরোগের অসুবিধা হতে পারে, যেমন এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সোডিয়াম আছে, আছে ট্রান্সফ্যাট। এছাড়াও গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার তৈরি করে থাকে, কারণ এখানে কিন্তু ফাইবারের ব্যবহার থাকেই না এবং বিভিন্ন ধরনের কৃত্রিম উপাদানের ব্যবহার হয়ে থাকে। এছাড়া ক্যান্সারের ঝুঁকি অবশ্যই হওয়ার আশঙ্কা। তো সেই ক্ষেত্রে একজন পুষ্টিবিদ হিসাবে আমি বলবো যে ঘরোয়া খাবারের উপর নির্ভরশীল নির্ভরশীলতা আপনারা বাড়ান, প্যাকেটজাত খাবারের ওপরে আমরা যাতে নির্ভরশীলতা কমাই এবং আমাদের শিশুরা যারা এখন আমাদের সাথে আছে তাদেরকে আর্লি স্টেজ থেকে আমরা একটু তাদেরকে প্র্যাকটিস করাই ঘরের খাবারের উপরে অভ্যস্ত হওয়া।
এবং সবশেষে আমি বলবো যে ঘরোয়া খাবার আমাদের সাধারণ জীবনের প্রতিদিনের সঙ্গী হলেও আমরা নিশ্চয়ই কেউই চাই না আমাদের জীবনের দীর্ঘস্থায়ী কোনো ক্ষতি হোক। তাই আমাদের শরীর এবং মনকে যদি ভালো রাখতে চাই, পুষ্ট রাখতে চাই, তাহলে ঘরোয়া খাবারকে ফিরিয়ে আনা এখন আমাদের সময়ের দাবি। ঘরোয়া খাবারের উপরে আপনারা নির্ভরশীলতা বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।